আপনারা জানেন যে আপনাদের মাধ্যমে কিন্তু আমরা 2023 সালে আমাদের 30 মিনিটসের পদযাত্রা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, কাস্টমারদের প্রচুর সাড়া পাচ্ছি আমরা এবং আপনাদের প্ল্যাটফর্মে মূলত আমরা যত মার্কেটিং সবগুলো করছি এবং তার থেকে কিন্তু আমরা ফিডব্যাক পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমরা এখন আসলে যেটা কমিটেড ছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আমরা খুব শীঘ্রই এরিয়া বাড়াবো এবং আমরা সকাল থেকে শুরু করব এবং সেটা আমরা শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি একটু পরিচয় করে দিচ্ছি, আমার সাথে লিটন ভাই আছেন, উনি আমাদের পার্টনার এখানকার। সো লিটন ভাই, আমরা ম্যানেজমেন্ট মিলে আমরা ডিসাইড করছি যে ওভার the 2 মান্থে আমরা কি করব আমাদের প্রিয় বাঙালি কাস্টমারদের জন্য।
আমরা আগামী 1 তারিখ থাকি সকাল থেকে 11টা থেকে, 10টা থেকে আনটিল মিডনাইট পর্যন্ত শুরু করলাম। আর এখানো জোন আমরা ওই যে টোটাল E20 পর্যন্ত আমরা ডিসেম্বরের ভিতরে ইনশাল্লাহ আপনারার সহযোগিতায়, কাস্টমার অকলতর সহযোগিতায়, সবর সহযোগিতায় ইনশাল্লাহ ডিসেম্বরের ভিতরে আমরা E20 শেষ হব। তারপর আমরা আগামী বছর এই সেন্ট্রাল লন্ডনে, south London, north London, তারপর টোটাল লন্ডনটাই আমরা কভার দেওয়ার জন্য চেষ্টা করব।
মানে আমরা এখন প্রিয় কাস্টমারদের যে রিকোয়েস্ট, সেটা অনুযায়ী আমরা সকাল থেকে শুরু করতে যাচ্ছি, সকাল 10টা থেকে রাত 12টা। কেন করতে যাচ্ছি? কারণ বিকেল থেকে আমরা করি, সকালে কাস্টমার অর্ডার করতে পারে না, তো সেই জন্য আমরা প্রচুর টেক্সট পাই কাস্টমার থেকে, আপনারা কেন সকাল থেকে করেন না? তো সেই প্রেক্ষিতে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আমরা সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আমাদের প্ল্যাটফর্ম শুরু করতে যাচ্ছি। তো আমাদের প্রিয় কাস্টমার যারা আছেন, তারা সকাল থেকে রাত মিড নাইট পর্যন্ত আপনারা এখানে অর্ডার করতে পারবেন। সেপ্টেম্বর 1 তারিখ থেকে আমাদের E1 আছে, E2 আছে, E3 আছে, অলরেডি এগুলো কাভার্ড হয়ে গেছে এবং কাস্টমার চাইলে সে গ্রিন স্ট্রিট থেকে অর্ডার করতে পারবে। এবং উইদিন 2 মান্থের মধ্যে ভাই যেটা বললো, আমরা সামনে এক্সটেন্ড করে বার্কিং পর্যন্ত চলে যাবো ইনশাআল্লাহ। মানে অন্যান্য প্ল্যাটফর্ম ছাড়া কেন 30 মিনিটে আসবে? আচ্ছা, নাম্বার 1 হলো আমরা শুধু হালাল ফুড নিয়ে কাজ করি মুসলিম কমিউনিটির জন্য, এটা তো সবার ক্লিয়ার। এখানে আপনি চাইনিজ, জাপানিজ যা চান না কেন পিস অফ মাইন্ডে আপনি অর্ডার করতে পারবেন। আর নাম্বার 2 হলো, আমি ছোটো একটা এক্সাম্পল দিই। আপনি ধরেন অন্য প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো শপে আপনি অর্ডার করবেন, রেস্টুরেন্টে, ওইখানে যখন আপনি 100 পাউন্ডে অর্ডার করবেন, plus service charge, delivery fee মিলিয়ে 110 পাউন্ড হয়ে যাবে। আমাদের এখানে আপনি অর্ডার করলে সেটা 65 পাউন্ড হয়ে যাবে। Now you can ask me, কীভাবে সেটা সম্ভব যে অন্যরা যেটা দিতে পারে না, আপনারা কীভাবে এটা দিবেন? আমরা বেসিক্যালি শপের সাথে একটা ডিল আছে এবং শপ আর আমরা মিলে একটা ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, প্লাস আমাদের এখন প্রমোশনাল অফার চলছে। সব কিছু মিলিয়ে আমরা আপ টু 50% অফ দিচ্ছি। নাও আপনি তো আস্ক করতে পারেন যে আপ টু 50% কীভাবে তারা পাবে। আমাদের এখানে কোনো কুপন কোড কিন্তু আমরা ইউজ করি, মানে দেই নাই আমরা। কেন দেই নাই? কারণ অনেকে কুপন কোড কাজ করে না বা অনেক প্রবলেম হয়। তো সেই জন্য আমরা কী করেছি, অ্যাপের মধ্যে যত শপ আছে, যেটা 40%, 40% অফ, যেটা 50%, 50% অফ, আপনি ওখানে যাবেন, চেক আউটে যাবেন, আপনি অটোমেটিক দেখতে পারবেন কত টাকা আপনার মাইনাস, মানে সেভ হয়েছে, কত টাকা আপনি অর্ডার করতেছেন, ক্লিয়ার অ্যান্ড কাট আপনি দেখতে পারবেন ক্লিয়ারলি। আমাদের কারেন্টলি 76 রেস্টুরেন্ট আছে উইদিন টাওয়ার হ্যামলেটস। যেহেতু আমরা টাওয়ার হ্যামলেটস কভার করেছিলাম, এখন আমরা এক্সটেন্ড করছি। তো সেই ক্ষেত্রে আমাদের আগামী মাসের মধ্যে আপনারা দেখবেন যে অ্যারাউন্ড 100 and 150 easily হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে গুড নিউজ হলো, আপনাদের কিছু ফেভারিট রেস্টুরেন্ট আছে এখানে বিখ্যাত, যেমন সোমালিয়ান কিছু শপ আছে, দামাল অনেক বিখ্যাত, আপনারা জানেন কি না, হাজি নান্না বিরিয়ানি, ওরা কিন্তু অনেক বিখ্যাত। যত বিখ্যাত রেস্টুরেন্টগুলো আছে সবগুলো কিন্তু আমাদের পার্টনার এখন হয়ে গেছে। সো আপনারা গিয়ে ওদের রেস্টুরেন্ট থেকে আপনারা এই যে চিপ প্রাইসে যে অফারটা আপনারা আপ টু 50% অফে আপনারা কিন্তু আপনাদের খাবারটা উপভোগ করতে পারবেন। এবং আমাদের যে কমিটেড আমরা যেটা করেছি, উইদিন 30 মিনিটসের মধ্যে আপনাদের খাবারটা পৌঁছায় দিব। আমি আবার একটু ক্লিয়ার করি, এটা আমাদের লক্ষ্য আপনাদের এখানে পৌঁছায় দেওয়া। মাঝে মধ্যে সব ডিলে করে বা অনেক সময় ফ্রাইডে স্যাটারডে স্পেশালি আপনার সব বিজি থাকার কারণে হয়তো একটু লেট হয়, সেই জন্য হয়তো একটু লেট হতে পারে। তো সেই জন্য আমি আগে সরি বলে নিচ্ছি, এটা হইতে পারে, এটা আপনারাও জানেন।
30 মিনিট ডেলিভারি যে স্টার্ট করার পরে দুইটা লক্ষ্য হয়েছিল আমাদের। প্রথম লক্ষ্যটা হয়েছিল যে আমাদের মানুষের, বাঙালি কমিউনিটির যে অনেক জবলেস মানুষ আছে বা যারা স্টুডেন্ট আইছে, বিভিন্নভাবে দেশে যারা আসছে কাজের জন্য, কাজের সুবিধার জন্য, এখন বর্তমানে বিভিন্ন কোম্পানিতে ডেলিভারি হয়। আমরার কোম্পানিতেও এগুলা করতেছে এবং ওরা করতেছে। আমরাও ট্রাই করতেছি ওদেরকে এমপ্লয়ি করে ডাইরেক্টলি তাদেরকে জব দেওয়ার জন্য। এবং যারা আমরা যে এক্সপান্ড করতেছি বিভিন্ন, সারা লন্ডনে যাইতেছি এবং সবাইকে অনুরোধ করব, যারা বাঙালি কমিউনিটি আছে, যারা জব চায় কাজ করার জন্য, আপনারা আসেন, অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ জব পাবেন এবং জব হইতেছে, জব করতেছে। বাংলাদেশের এই বন্যা পরিস্থিতির উপরে, বাংলাদেশ খুব ক্রাইসিস যাচ্ছে এবং বন্যায় আটটা জেলা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমাদের সবাই সহযোগিতা করতেছে। আমরা আমাদের টিমগুলা বসে সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে যে অর্ডারগুলো আসবে, কাস্টমার যে অর্ডার দিবে, প্রতিটা অর্ডার থেকে সার্টেন একটা অ্যামাউন্ট আমরা ফিক্সড করে বন্যার্তদের মাঝে আমরা সহযোগিতার হাত বাড়াবো। আপনারাও সহযোগিতা করবেন এবং অনুরোধ করব, কাস্টমার যারা অর্ডার দেন এবং প্রতিটা অর্ডার থেকেই একটা সার্টেন অ্যামাউন্ট আমরা বন্যার্তদের মাঝে দিব। আপনারা সহযোগিতা, আপনাদের মাধ্যমে কাস্টমারদেরকে আকুল আবেদন জানাচ্ছি।